আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, তোমরা সকলেই কেমন আছো কমেন্ট বক্সে জানিয়ে যেও। আবারও তোমাদেরকে সুস্বাগতম জানাচ্ছি আমার ডার্ক স্টেশনে। Welcome to dark station. চলো আজকের আলোচনায় আমরা কি বিষয়টা নিয়ে আসতে যাচ্ছি সেটা সামনেই তোমরা বুঝতে পারবে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত না দেখলে কিন্তু বা না শুনলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রথম দেখাতেই চেনা হয়ে গেল। আমরা অনেক সময় একজন অপরিচিত মানুষের সাথে দেখা হলে আমরা প্রথমেই একটা চিন্তা মাথায় নিয়ে আসি যে এই লোকটি হয়তো খুবই খারাপ। আবার অনেক সময় আমরা ভাবি এই লোকটি অনেক ভালো। যে মানুষটিকে তুমি অনেক খারাপ ভাবছো, চলার পথে দেখা যায় এই মানুষটি আসলে ভালো ছিল। আবার যে মানুষটিকে ভালো ভাবছো, পরবর্তীতে দেখা যায় এই মানুষটি আসলে খারাপ ছিল। এমনও হতে পারে যাকে তুমি ভালো ভাবছো সে আসলেই ভালো, আবার যাকে তুমি খারাপ ভাবছো সে আসলেই খারাপ। এই কারণে প্রথম দেখাতেই কাউকে জাজ করা ঠিক নয়, কারণ এতে তুমি ক্ষতিগ্রস্ত হতে পারো। ধরো তুমি একজনকে অনেক বেশি বিশ্বাস করে ফেললে, এই মানুষটাই তোমাকে অনেক বড় ধরনের সমস্যায় ফেলে দিতে পারে। তাই এই বিষয়গুলো মাথায় রেখে তোমাকে পথ চলতে হবে। কাউকে অন্ধবিশ্বাস করা যাবে না, আবার কারোর প্রতি বিতৃষ্ণাও রাখা যাবে না। তো আশা রাখি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমাদের এই ভিডিওটি আসলে একটি উপদেশমূলক ভিডিও। আর আজকে যে কথাগুলো বললাম এগুলো সব আমার রবের রহমেই। আল্লাহ যদি রহম না করেন তাহলে আমরা সামনে আগাতে পারবো না বা আমাদের সব কিছুই বৃথা যাবে। তো সকলেই ভালো থেকো। আজকে এই পর্যন্তই। Take care and best of luck.